আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আর আল্লাহ পাকের অশেষ রহমতে আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিসের recipe আপনাদের সাথে শেয়ার করব। টমেটো দিয়ে মজাদার paratha recipe শেয়ার করব। চলুন চলে যাই মূল recipe তে। প্রথমে আমি একটা মিক্সিং বাটি নিয়েছি, তারপর দুইটা পাকা টমেটো সিদ্ধ করে নিয়েছি। এখন আমি উপরের যে খোসাটা থাকে সেটা ছিলে নিব। টমেটো দিয়ে যে এত মজাদার paratha recipe বানানো যায়, একবার না খেলে বুঝতেই পারবেন না। আমার এই recipe টি ফলো করে আপনারাও বাসায় ট্রাই করবেন, দেখবেন খেতে অনেক ভালো লাগবে। আর একবার বানিয়ে খেলে বারবার খেতেই মন চাইবে। দেখুন আমার খোসা ছাড়িয়ে নেওয়া শেষ। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে টমেটো দুটো গালিয়ে নেব। খুব সহজেই পাকা টমেটো দিয়ে এভাবে করে নেওয়া যায়। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে, তাহলে দেখবেন একবারে পারফেক্ট হবে। টমেটো কিন্তু একটু টক টক থাকে, সেজন্যই আমি এর মধ্যে অল্প পরিমাণে চিনি দিয়ে নেব। এখন আমি টমেটোর সাথে চিনি আর লবণ ভালো করে মিশিয়ে নেব। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। একদম ইউনিক আর পারফেক্ট এই recipe টি আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে paratha বানিয়ে দেখবেন অনেকটা ফুলকো আর মুচমুচে হয়। এখন আমি দেড় কাপ ময়দা এর মধ্যে দিয়ে নেব। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও এই recipe টি করে নিতে পারবেন। এখন ভালো করে টমেটোর সাথে মিশিয়ে সফট একটা ডো বানিয়ে নেব। আর এটা অবশ্যই একটু সময় নিয়ে করতে হবে, এতে করে অনেকটাই পারফেক্ট হবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আমার যারা পুরাতন বন্ধু আছেন তারা আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখে নেবেন। আর আমার ভিডিওতে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন।
আর হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে ভয়েস দিচ্ছি গ্রামে বসে, আর গ্রামে তো জানেনই পাখির কোলাহল, চারদিকে অনেক শব্দ আসে। আপনাদের যদি কোনো রকম বুঝতে সমস্যা হয় প্লিজ সেটা আপনারা কিছু মনে করবেন না। ডোটা আমার করে নেওয়া শেষ। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। এখন একটা প্লেটে কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আগে থেকে কিছু ধনেপাতা কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিব। অল্প পরিমাণের হলুদের গুঁড়া দিয়ে দিব, অল্প পরিমাণের লবণ দিয়ে দিব। আর হ্যাঁ বন্ধুরা, লবণের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন আমি সবগুলো ভালোভাবে হাত দিয়ে কিছুক্ষণ সময় কষলিয়ে নিব। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, একটু আস্তে আস্তে সময় নিয়ে করলে সব জিনিসই দেখা যায় অনেক সময় পারফেক্ট হয়। আর তাড়াহুড়া করে যে কোনো জিনিস করলে সেটা খেতেও তেমন ভালো লাগে না আর তেমন পারফেক্টও হয় না। দেখুন আমার এটা কচলিয়ে নেওয়া শেষ। এখন আমি আগে থেকে দুটো ডিম একটা বাটিতে ভেঙে নিয়েছি, ডিম দুটো এর মধ্যে দিয়ে দিব। এখন আবারও কিছুক্ষণ সময় এই যে সবগুলো উপকরণের সাথে ডিমগুলো ভালো করে মিশিয়ে নেব। নর্মালি যেভাবে ডিম ভাজি সেই রকম করেই এটা মেখে নেব। এভাবে কম বেশি সবাই করতে পারেন, তবে আমি আপনাদের বোঝার সুবিধার্থের জন্য দেখিয়ে দিলাম। এই যে দেখুন ডিমগুলো ভালো করে মেখে নেওয়া শেষ। এখন আমি এটা এক সাইডে রেখে দিব। যে ডোটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম সেটা এই যে দেখুন ফিরে আসলাম দশ মিনিট পরে। ডোটা কতটা সফট আর কতটা পারফেক্ট হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন আবারও কিছুক্ষণ সময় ভালো করে হাত দিয়ে মতে নেব, এতে করে ডোটা আরও পারফেক্ট হবে। আর আমি এখন একটা ডো থেকে লাচি কেটে কয়েকটা করে নেব। আপনারা পরোটাটা যতটা বড় করে বানাবেন ডোটা সেই পরিমাণ করে লাচিটা কেটে নেবেন। দেখুন আমার এখানে টোটালি সাতটা হয়েছে। এখন আমি একটা ডোয়ের মধ্যে অল্প পরিমাণের ময়দা দিয়ে নেব, তারপর আমি একটা রুটি বেলে নেব। নর্মালি আমরা যেভাবে পরোটা বানাই সেভাবেই বানিয়ে নেব। পরোটা কিন্তু কম বেশি সবাই বানাতে পারেন, তবে আমি আপনাদের বোঝার সুবিধার্থের জন্য একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমি এর উপরে একটু তেল ব্রাশ করে দিব।
পরোটাটার উপরে তেল দিয়েছি, সেখানে আমি অল্প পরিমাণে ময়দা দিয়ে তারপর একটা ভাঁজ দিয়ে দিব। আবার এর উপরে আমি একটু তেল ব্রাশ করে দেব। আবারও একটু ময়দা দিয়ে অপর সাইড থেকে নিয়ে আবারও ভাঁজ দিয়ে এর উপরে আবারও তেল ব্রাশ করে দিব। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আপনাদের বলে দেওয়ার মতো কিছু নেই। আশা করি আপনারা এটা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। একদম আমরা যেভাবে ময়দা দিয়ে পরোটা বানাই সেই প্রসেসে আমি পরোটাগুলো বানিয়ে নেব। আপনারা আপনাদের মতো করে ছোট বড় করে বানিয়ে নিতে পারেন, তবে আমি এতটুকু বানিয়ে নেব। আমি আপনাদের দেখাচ্ছি। একটা আমার বানিয়ে নেওয়া শেষ। আর একইভাবে আমি সবগুলো পরোটা বানিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু পরোটা অতটা সুন্দর করে বানিয়ে নিতে পারি না, যতটুকু পারি ততটুকুই আপনাদের দেখিয়ে দিলাম। এখন আমি যে একটা ডিমের মিশ্রণ করে রেখেছিলাম সেখানে পরোটাটা ভালো করে কুট করে নেব। এখন চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল যখন হালকা গরম হয়ে যাবে পরোটাটা এর মধ্যে দিয়ে দিব। এই প্রসেসে পরোটা বানিয়ে খেয়ে দেখবেন খেতে অনেক ভালো লাগে। একবার বানিয়ে খেলে বা বাচ্চাদের বানিয়ে দিলে বাচ্চারা বারবার খেতে চাইবে। আপনারা চাইলে এটা কিন্তু স্কুলের টিফিনে দিয়ে দিতে পারবেন অথবা আপনাদের হাজব্যান্ডের অফিসের টিফিনেও দিয়ে দিতে পারবেন। এক পাশে হয়ে গিয়েছে, অন্য পাশে উল্টিয়ে দিব। আর এটা আমি উল্টিয়ে পাল্টিয়ে ক্রিস্পি করে ভেজে নিব। এভাবে পরোটা ভাজবেন, দেখবেন অনেকটাই ফুলকো আর মুচমুচে হয়। আর হ্যাঁ বন্ধুরা, এটার সাথে এক্সট্রা কোনো ডিম ভাজি লাগে না, এভাবেই খাওয়া যায়। আপনাদের সাথে একটা কথা শেয়ার না করলেই নয়, আমি কিন্তু একটা ভিডিও বানাই অনেকটা কষ্ট করে, ভয়েস দেই, এডিট করি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কষ্ট হয়। আমাদের মতো নতুন কন্টেন্ট ক্রিয়েটার যারা, তারা যদি এত কষ্ট করে ভিডিও বানিয়েও তারপরে আপনারা দেখে কমেন্ট, লাইক আর আপনাদের মূল্যবান মন্তব্য না রাখেন, তাহলে দেখা যায় কষ্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। আমাদের ভিডিওতে কোনো প্রবলেম থাকলে বা কোনো ভুল হলে বা আপনাদের কাছে ভালো লাগলে আপনারা কিন্তু আপনাদের মূল্যবান মন্তব্য আমাদেরকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এই যে দেখুন, একটা পরোটা আমি ভেজে নিয়েছি, কতটা ফুলকো আর কতটা পারফেক্ট হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। আর একই প্রসেসে আমি সবগুলো পরোটাই ভেজে নেব। দেখুন আমি আরেকটা দিয়ে নিয়েছি, আর এটাও আমি উল্টিয়ে পাল্টিয়ে ক্রিস্পি করে ভেজে নেব।
সকাল বা বিকালের নাস্তায় বাচ্চাদের স্কুলের টিফিনে ঝটপট করে বানিয়ে দিতে পারেন এরকম paratha recipe. দেখুন আমার এই পরোটাটাও ভেজে নেওয়া শেষ, এখন আমি এটা তুলে নেব। এই যে আমি সবগুলো paratha একটা প্লেটে তুলে নিয়েছি। আর দেখুন আমি এখানে সব মিলিয়ে সাতটা paratha বানিয়ে নিয়েছি আর একটা paratha আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন কতটা ফুলকো হয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র আটা দিয়ে বা ময়দা দিয়ে এভাবে ফুলকো paratha বানিয়ে নিতে পারবেন। এখানে যে টমেটো দিতে হবে সেটা কোনো কথা না, টমেটো ছাড়াই কিন্তু এভাবে ফুলকো paratha বানানো যায়। নতুন আর ইউনিক একটি পরোটার recipe আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার recipe টি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন আর কেমন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।